হ্যালো বন্ধুরা, সাউন্ডার থেকে ট্রাভেল আসলে কী কী করণীয়? কাছে আসো, কাছে এসে দেখাও ভিডিওটা। প্রথমে আমাদের সাউন্ডার নিতে হবে, সাউন্ডারটি প্রথমে খুলতে হবে। হ্যাঁ, খোলার আর খুলতে হবে। খোলার পরে এটা একটু শক্ত করে ধরে পাশে চা টান দিলে, পাশে টান দিলে খুলে যাবে, সমস্যা নেই। খোলার পরে এইটা হলো কাজ। হুম, এখানে দেখাচ্ছি, কাছে আসো, দেখাচ্ছি রেজিস্টার কোখানে লাগানো হয়। রেজিস্টার এই দুই পয়েন্টে রেজিস্টার লাগানো হয়, আর পাশের যে দুইটা, পাশের দুইটা প্লাস মাইনাস লাগানো হয়, তার কানেকশন দেওয়া হয়। আর ওই পাশে আছে সাউন্ডারের তোমার টোন সিস্টেম আছে, সেটিং। তুমি একটু নেকটা দেখাও। নেকের লাইন, এটা হচ্ছে আমাদের নেকের লাইন, যেখানে আমরা চার নাম্বার লুপের ট্রাভেল। এখন এটা সেটিং করার নিয়ম আবার লাগাইতে হবে এই পাশ থেকে, পাশ থেকে জয়েন্টে লাগাতে হবে। জয়েন্টে ঠেলা দিলে আস্তে একা একাই জয়েন্টে নিয়ে নেবে। এই ছিল আজকের ভিডিওটা। ট্রাভেল শুটিংয়ের ভিডিও পরবর্তী ভিডিওতে দেখানো হবে। ধন্যবাদ, এই পর্যন্তই আজ।
Oh my God! Wow!